Dear students, HSC রসায়ন লেকচার সিরিজে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব লুকাস বিকারক কি এবং এর সাহায্যে কিভাবে তোমরা প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করতে পারবে। তো শুরুতেই বলে রাখা ভালো যে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি টপিক, যেটা তোমাদের এইচএসসি থেকে শুরু করে একেবারে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত কাজে লাগবে। এটা এইচএসসিতে সৃজনশীল হিসেবে যেমন আসে, এমসিকিউতেও আসে, আবার অ্যাডমিশন টেস্টেও আসে। সো বুঝতেই পারছো এটা খুব ইম্পর্টেন্ট। সো আশা করি আজকের ক্লাস করতে পারলেই তোমরা এটা সম্পর্কে যা যা তোমাদের শেখা দরকার সবকিছু শিখতে পারবে। সো ক্লাসটি অবশ্যই মনোযোগ দিয়ে করবে। So let's get started. তো প্রথমেই তোমাদেরকে জানতে হবে যে কেন এই লুকাস বিকারকটা এত গুরুত্বপূর্ণ। তো তোমরা জানো যে অ্যালকোহল তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি, আর আরেকটা হচ্ছে টারশিয়ারি। এখন মনে করো এখানে তিনটি আলাদা আলাদা পাত্র রাখা আছে, এ, বি এবং সি। এখন প্রতিটা পাত্রে আমি বলে দিলাম যে অ্যালকোহল রয়েছে, কিন্তু আমি বলবো না যে এখানে কোনটা কোন ধরনের অ্যালকোহল। তোমাকে খুঁজে বের করতে হবে যে এখানে কোনটি প্রাইমারি, কোনটি সেকেন্ডারি এবং কোনটি টারশিয়ারি। সো এই প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি অ্যালকোহলের মধ্যে তুমি যদি পার্থক্য করতে চাও তাহলে তোমার তিনটি উপায় অবলম্বন করতে পারবে তুমি। যেমন প্রথমটি হচ্ছে লুকাস বিকারক দ্বারা তুমি করতে পারো, অথবা জারণ দ্বারা, অথবা ডিহাইড্রোজিনেশন দ্বারা। তো এই তিনটে আলাদা প্রক্রিয়া রয়েছে। তো আজকের ক্লাসে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমাদের উপায়টি আছে সেটি হচ্ছে লুকাস বিকারক, সেটি সম্পর্কে আমরা আলোচনা করব এবং পরবর্তী ক্লাসটিতে আমরা জারণ এবং ডিহাইড্রোজেনেশনটা কভার করার চেষ্টা করব। তো প্রথমেই তোমাদেরকে জানতে হবে লুকাস বিকারকের ডেফিনেশনটা কি। ডেফিনেশনটা হলো গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এ দ্রবণকে লুকাস বিকারক বলে। তো আমরা জানি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা গাঢ় হতে পারে, পাতলা হতে পারে। তো আমাদেরকে গাঢ়টা নিতে হবে এবং তার সাথে আমরা নেব জিঙ্ক ক্লোরাইড। তোমরা জানো যে এটি একটি লবণ। তো সেই লবণগুলোর যে কেলাস বা ক্রিস্টালগুলো থাকে সেগুলো দুই রকমের হয়, একটা হচ্ছে আর্দ্র বা হাইড্রাস এবং আরেকটা হচ্ছে অ্যানহাইড্রাস বা অনার্দ্র। তো যেগুলো অনার্দ্র কেলাস সেগুলোতে কোনো পানি থাকে না এবং সেটা হচ্ছে সেই লবণের বিশুদ্ধ অবস্থা। সো তাহলে আমাদেরকে সেই জিঙ্ক ক্লোরাইডের অনার্দ্র যে ক্রিস্টালগুলো সেই স্টেটের ক্রিস্টালই নিতে হবে এবং তার সাথে আমরা গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড নিব। তো এই দুটোর কম্বিনেশনে আমরা যে দ্রবণটা পাবো সেটাই হচ্ছে আমাদের লুকাস রিএজেন্ট বা লুকাস বিকারক। তো এই বিকারকটার সাহায্যে তোমরা প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি অ্যালকোহলগুলোর মধ্যে খুব সহজেই পার্থক্য নির্ণয় করতে পারবে।
এখন প্রশ্ন হচ্ছে আমরা এই লুকাস রিএজেন্টটা কেন ব্যবহার করব বা এটা কিভাবে অ্যাকচুয়ালি কাজ করে। সো অ্যালকোহলকে আমরা প্রকাশ করতে পারি ROH দ্বারা, এবং এই যেখানে যে HCl এবং জিঙ্ক ক্লোরাইড লেখা দেখছো, এই কম্বিনেশনটাই মূলত আমাদের লুকাস রিএজেন্ট। সো যখন অ্যালকোহলের সাথে লুকাস রিএজেন্টটা বিক্রিয়া করবে তখন অ্যাকচুয়ালি কি হবে সেটা আমাদেরকে আগে দেখতে হবে। তো এখানে যে OH দেখতে পাচ্ছ, অ্যালকোহলের OH গ্রুপ বা হাইড্রোক্সিল গ্রুপ এবং আমাদের HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে হাইড্রোজেনটা, এই দুইটা জিনিস একসাথে রিয়াকশন করে যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি পানি। এবং যারা রয়ে গেল অর্থাৎ একটা অ্যালকাইল মূলক রয়ে গেল এবং এই পাশে রয়ে গেল কে, ক্লোরাইড। সো এই দুইটা একসাথে বিক্রিয়া করে যেটা উৎপন্ন করবে সেটা হচ্ছে একটা অ্যালকাইল ক্লোরাইড নামের একটা সল্ট। সো এই অ্যালকাইল ক্লোরাইডটা সাধারণত অধঃক্ষেপ হিসেবে জমা হয়। সো এটাই হচ্ছে আমাদের এই রিয়াকশনের মেইন ক্লুটা, এই অ্যালকাইল ক্লোরাইড নিয়ে আমাদের মেইন কাজ। এই যে তোমাদেরকে আমি বললাম যে অ্যালকোহলের সঙ্গে আমি যদি লুকাস রিএজেন্টের বিক্রিয়া করাই তাহলে আমার একটা অ্যালকাইল ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে। এখন যে কোনো একটা বিক্রিয়ায় উৎপাদ যখন উৎপাদিত হয়, তো সেক্ষেত্রে তো আমরা জানি যে সেক্ষেত্রে একটা টাইমের প্রয়োজন হয়, তাই না? তো সেই অধঃক্ষেপ গঠন প্রক্রিয়ার যে একটা গতিবেগ থাকে, তো সেই গতিবেগটাই আমাদেরকে এক্ষেত্রে হেল্প করবে। আমরা যদি দেখি যে কোন একটা অ্যালকোহলের সাথে আমি বিক্রিয়া করতে দিলাম লুকাস রিএজেন্টকে, তো সেক্ষেত্রে সাথে সাথে অধঃক্ষেপ গঠিত হয়ে গেল, তো সেক্ষেত্রে একরকম। আবার যদি দেখি যে না, এটা অনেকটা টাইম নিচ্ছে, তো সেক্ষেত্রে অবভিয়াসলি আমরা বুঝতে পারবো যে ওই অ্যালকোহলটাও একটু ডিফারেন্ট টাইপের, অর্থাৎ আগেরটার মতন না। তো এখানে অ্যালকাইল ক্লোরাইডের যেই আমরা অধঃক্ষেপটা নিয়ে কথা বলছি, এটা মূলত একটা সাদা রঙের অধঃক্ষেপ বা হোয়াইট প্রেসিপিটেট, সেটা তোমরা মাথায় রাখবে। তো এখন দেখো, আমরা যখন তিন ধরনের অ্যালকোহলের সঙ্গে আমরা লুকাস বিকারককে বিক্রিয়া করতে দিব, তখন অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটবে। আমরা যদি একটা প্রাইমারি অ্যালকোহলের সাথে এটা বিক্রিয়া করতে দিই, তাহলে দেখব যে রিয়াকশনটা প্রায় হতেই যাবে না, অর্থাৎ আমরা যে একটা অধঃক্ষেপ হোক সেটা দেখবে যে এটা হতেই যাবে না, এবং সেক্ষেত্রে আমরা দেখব যে এটা আমাদেরকে তাপ দিয়ে করাতে হবে এবং সেক্ষেত্রে অনেকটা টাইম লাগবে। সো সেক্ষেত্রে এটা আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যালকোহলটা হচ্ছে কি প্রাইমারি। আবার আরেক ধরনের অ্যালকোহলের সঙ্গে তুমি যখন বিক্রিয়া করালে তখন তুমি প্রায় 5 থেকে 10 মিনিটের মতো তুমি যদি ওয়েট করো, তাহলে দেখবে যে একটা সাদা রঙের অধঃক্ষেপ পড়ছে, অর্থাৎ কিছুক্ষণ তোমাকে ওয়েট করতে হলো। তো সেক্ষেত্রে তোমার অ্যালকোহলটা হবে হচ্ছে সেকেন্ডারি, আর লাস্টের যে অ্যালকোহলটা সেটা হচ্ছে টারশিয়ারি। এই অ্যালকোহলের সঙ্গে লুকাস বিক্রিয়া বিকারক যখন তুমি বিক্রিয়া করতে দিবে, দেখবে যে একেবারে ইনস্ট্যান্ট, মানে সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই বিক্রিয়াটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে এবং সাদা রঙের যে অধঃক্ষেপটা তুমি চাইছো সেই অধঃক্ষেপটা হয়ে একেবারে মিশ্রণটা অনেক বেশি ঘোলা হয়ে যাবে। সো এভাবেই আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আমাদের কোনটা কোন ধরনের অ্যালকোহল।
তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে লুকাস বিকারকের সঙ্গে আমাদের যে তিন ধরনের অ্যালকোহল রয়েছে তাদের বিক্রিয়ার যে একটা গতিবেগ বা হার বা রেট, সেই বিক্রিয়ার রিয়াকশন রেটটা বা বিক্রিয়ার হারটা কিন্তু এক একটার ক্ষেত্রে এক এক রকম, এবং এই যে বিক্রিয়ার গতিবেগের যে পার্থক্য, এই পার্থক্য থেকেই তুমি বুঝতে পারবে। সো এবারে চলো আমরা জাস্ট একটু বিক্রিয়ার মাধ্যমে ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে নিই। যেমন প্রথমে আমরা যদি প্রাইমারি অ্যালকোহলের সঙ্গে বিক্রিয়াটা চিন্তা করি, মনে করো আমি এখানে একটি অ্যালকোহল নিয়েছি, সেটা হচ্ছে ইথানল। সো ইথানল আমরা জানি এটি হচ্ছে একটি প্রাইমারি অ্যালকোহল। সো এই প্রাইমারি অ্যালকোহলের সঙ্গে আমি যখন লুকাস বিকারকের বিক্রিয়া করতে দেব, দেখা যাবে যে আমাদের যে কক্ষ তাপমাত্রা বা রুম টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াস, সো এই তাপমাত্রায় না এই বিক্রিয়াটা হবেই না, অর্থাৎ এবং সেক্ষেত্রে আমরা কোনো রকমের অধঃক্ষেপ দেখারও কোনো প্রশ্নই ওঠে না। সো এভাবে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে প্রাইমারি অ্যালকোহল। তবে তুমি যদি এখানে কিছুটা হিট দাও, হিট দিয়ে তুমি যদি কয়েক মিনিট অপেক্ষা করো, তাহলে হয়তো ধীরে ধীরে, তাও অতি ধীরে তুমি দেখতে পাবে যে আমাদের যে কাঙ্ক্ষিত অ্যালকাইল ক্লোরাইডটি আছে, অর্থাৎ এখানে হচ্ছে কি ইথাইল ক্লোরাইড, সো সেই ইথাইল ক্লোরাইডের আমরা একটা অধঃক্ষেপের মতন না দেখতে পেলেও অ্যাটলিস্ট আমরা একটা ঘোলাটে অবস্থা দেখতে পাবো। তো তখন আমরা আরো বেশি ক্লিয়ার হব যে হ্যাঁ, এটা একটি প্রাইমারি অ্যালকোহলই ছিল। আর মিশ্রণটা ঘোলা হওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে যে ইথাইল ক্লোরাইড একটা সাবস্টেন্স উৎপন্ন হবে, সেটা মূলত একটি অয়েলি সাবস্টেন্স যেটা আসলে দ্রবণে ভালোভাবে মিশে যাবে না। তো সেক্ষেত্রে আমরা আলটিমেটলি এটার একটা লেয়ার দেখতে পাবো এবং এর মাধ্যমে ওভারঅল একটা ঘোলাটে একটা দ্রবণ আমরা পাবো। তো এরপরে আমরা যদি সেকেন্ডারি অ্যালকোহলের ক্ষেত্রে দেখি, তো প্রাইমারি অ্যালকোহলে যেখানে আমরা দেখেছি যে কক্ষ তাপমাত্রায় বা রুম টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াসে বিক্রিয়াটি হচ্ছিলই না এবং কোনো রকমের সেক্ষেত্রে অধঃক্ষেপ পাচ্ছিলাম না, এবং অধঃক্ষেপ পেতে হলে আমাদেরকে আবার তাপ দেওয়া লাগছিল, তাও অনেক মিনিট ধরে। তো এখানে আমরা দেখতে পাবো যে আমাদের যে রুম টেম্পারেচার, সে কক্ষ তাপমাত্রাতেই আমাদের বিক্রিয়াটা সম্পন্ন হবে, তবে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সেই টাইমটা কেমন? সেটা হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতন। তো মনে করো আমি এখানে একটা এক্সাম্পল নিয়েছি একটা সেকেন্ডারি অ্যালকোহল হিসেবে প্রোপানল 2। তো এই প্রোপানল 2 এর সাথে আমরা যখন লুকাস বিকারকের বিক্রিয়া ঘটাই, সেক্ষেত্রে যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে 2 ক্লোরোপ্রোপেন, যেটা হচ্ছে একটা অ্যালকাইল ক্লোরাইড। তো এই অ্যালকাইল ক্লোরাইডের একটা সাদা অধঃক্ষেপ আমরা দেখতে পাবো উৎপন্ন হবে, কিন্তু বিক্রিয়াটি হবে অতি ধীরে, অতি ধীরে, এবং সেক্ষেত্রে আমাদের যে টাইমটা লাগবে সেই টাইমটা হচ্ছে প্রায় 5 থেকে 10 মিনিট, প্রায় এরকম একটা সময়। সো এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যালকোহলটি হচ্ছে একটি সেকেন্ডারি অ্যালকোহল।
আর ফাইনালি আমরা যদি টারশিয়ারি অ্যালকোহলের ক্ষেত্রে দেখি তাহলে আমরা যেটা দেখতে পাবো, এখানে আমি এক্সাম্পল হিসেবে নিয়েছি 2-মিথাইল প্রোপানল 2, এটা হচ্ছে একটা টারশিয়ারি অ্যালকোহল এবং এর সাথে যখন আমরা লুকাস বিকারকের রিয়াকশন করাবো তখন যেটা উৎপন্ন হবে সেই অ্যালকাইল ক্লোরাইডের নাম হচ্ছে 2-chloro 2-methyl propane. So এটার একটা সাদা আধক্ষেপ আমরা ইনস্ট্যান্ট একেবারে সাথে সাথে তৎক্ষণাৎ দেখব যে প্রডিউস হয়ে গেছে এবং বিক্রিয়াটার দ্রবণটা খুবই দ্রুত ঘোলা হয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের যে রিয়াকশন রেট বা বিক্রিয়ার যে গতিবেগটা এটা খুবই ফাস্ট, অন্য দুইটার চেয়ে সবচেয়ে বেশি ফাস্ট বলা যায়। এবং এই ঘটনাটা শুধুমাত্র স্পেসিফিক এই একটি অ্যালকোহলের জন্য না, বরং আমরা যদি অন্য যে কোনো টারশিয়ারি অ্যালকোহল নেই তাহলে সেক্ষেত্রেও আমরা বিক্রিয়াটাকে এভাবেই হতে দেখব।
এভাবে আমরা খুব সহজে কোনটা কোন ধরনের অ্যালকোহল সেটা আমরা এই বিকারক ব্যবহার করার মাধ্যমে বের করতে পারবো। সো এখন তোমাদেরকে যদি আমি একটা কোশ্চেন করি, দেখো এরকম কোশ্চেন কিন্তু এইচএসসি এমসিকিউ তে আসে, আবার অ্যাডমিশন টেস্টের কোশ্চেন গুলোতে তুমি দেখতে পাবে যে লুকাস বিকারকের সাথে অ্যালকোহলের বিক্রিয়ার আমি যদি গতিবেগের ভিত্তিতে একটা ক্রম বলতে বলি যে নিচের কোন ক্রমটি সঠিক, তাহলে কোনটা উত্তর হবে? দেখো তো যে এটা কি 1 2 3 এই ক্রমে যাবে, নাকি 2 3 1, নাকি 3 2 1, নাকি 3 1 2? সো আমরা যেহেতু দেখেছি যে সবচেয়ে বেশি ফাস্ট হয় হচ্ছে টারশিয়ারির ক্ষেত্রে, এরপরে 2 ডিগ্রি মানে সেকেন্ডারি, এবং সবার শেষে হচ্ছে প্রাইমারি। সো আমাদের সঠিক উত্তরটা হবে হচ্ছে গ। সো এমসিকিউ সলভ করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের অপশন থাকতে পারে এবং সেক্ষেত্রে তোমরা কিন্তু কনফিউজড হওয়া যাবে না। এছাড়া আবার আসতে পারে যে লুকাস বিকারকের কম্বিনেশনটা কি, সেক্ষেত্রে তোমরা গাঢ় HCl এবং অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এটা দেখে দাগাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে এই যে আমরা যে সময়টার কথা বলেছি যে 5 থেকে 10 মিনিট অথবা তৎক্ষণাৎ বা কয়েক সেকেন্ড হিসেবে থাকতে পারে, তো সেক্ষেত্রে তোমরা এই ব্যাপারগুলো বুঝে শুনে দাগাবে। আর যদি তোমাদের সৃজনশীল হিসেবে আসে তাহলে এই যে আমি বিক্রিয়ার উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা এরকম বিক্রিয়া লিখে এই রিয়াকশন গুলো দেখাবে, তাহলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। সো এই ছিল আজকের ক্লাসটি। সো আশা করি তোমাদের লুকাস বিকারক সম্পর্কে যত কনফিউশন ছিল সব দূর হয়ে গেছে। তো এরপরে তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাবে। তো এইচএসসি কেমিস্ট্রির আমার এগুলো হচ্ছে সিরিজ ভিডিও। সো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবে। তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।